অবসর নিবেন এমিলিয়ানো মার্টিনেজ, তবে জানিয়ে দিলেন এক শর্ত, যে শর্ত পূরণ হলে অবসর নেবেন তিনি। একই সঙ্গে নিজের ইচ্ছের কথাও জানালেন এমিলিয়ানো মার্টিনেজ। সাম্প্রতিক সময় এক সাক্ষাৎকারে এমনটাই জানান এমি। অবসর নিয়ে এমির শর্ত ও নিজের ইচ্ছে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
গত বিশ্বকাপ জয়ে ছিলেন আর্জেন্টিনা দলের অন্যতম বড় পারফর্মার। প্রতিপক্ষের বড় বড় অ্যাটাকারদের বিপক্ষে গোল বাড়াচ্ছিলেন অতন্দ্র প্রহরী। সেই বিশ্বকাপ জয়টা এখনো দগদগে স্মৃতির মতো এমির জন্য। তবে এখানেই থেমে থাকতে চান না তিনি, তার কাছে আরো বড় স্বপ্ন। সেই স্বপ্নের উপর যেন নির্ভর করছে এমির ক্যারিয়ার, একই সাথে এমির অবসরের শর্ত। একবার বিশ্বকাপ জয় করে থেমে থাকতে চান না এমিলিয়ানো, দ্বিতীয়বার বিশ্বকাপ জয়ের ইচ্ছা আছে তার। সেই দ্বিতীয় বিশ্বকাপ জয় হলেই ক্যারিয়ারের ইতি টানার কথা ভাবছেন এই গোলরক্ষক। এমন কিছু এমিলিয়ানো বলেছেন নিজের মুখে। সেখানে এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয় দ্বিতীয় বিশ্বকাপ জয়ের কথা। সেই বিশ্বকাপ জিততে পারলে খেলা থেকে অবসর নেবেন এমিলিয়ানো মার্টিনেজ। এমনকি সেটা উল্লেখ করেন তিনি যে ব্যাক টু ব্যাক যদি বিশ্বকাপ জয় করতে পারে তার দল, তবেই অবসর নেবেন তিনি। সাম্প্রতিক সময়ে এক সাক্ষাৎকারে এমনকি জিজ্ঞাসা করা হয় দুইবার বিশ্বকাপ পেলে কি করবেন তিনি, সেখানে তিনি উত্তর দেন পরপর দুই বিশ্বকাপ জয়, যদি আমি দুইবার আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হই তবে আমি ফুটবল থেকে অবসর নেব। আমি আপনাদের কাছে প্রতিজ্ঞা করলাম, যদি আমার দল টানা দুইবার বিশ্বকাপ জয় করে তবে আমি বিশ্বকাপের পর সরে দাঁড়াবো ফুটবল থেকে। এখন পর্যন্ত শুধুমাত্র ব্রাজিল দল টানা ব্যাক টু ব্যাক বিশ্বকাপ জয় করেছে। উনিশশো আটান্ন সালের পর উনিশশো বাষট্টি সালে আবারও বিশ্বকাপ জয় করে তারা। এছাড়া আর কোন দলের হয়নি এমন অর্জন। গত বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সের সামনে এই সুযোগ থাকলেও তারা জিততে পারেনি বিশ্বকাপ। এবার সেই সুযোগ থাকবে আর্জেন্টিনা দলের, যদি তারা জিততে পারে বিশ্বকাপ। আর সেই স্বপ্নই দেখছেন এমিলিয়ানো। এর আগে এমির দুর্দান্ত পারফরমেন্সে বিশ্বকাপ, কোপা আমেরিকা জয় করে আর্জেন্টিনা দল। আরও একবার দলকে নিয়ে শিরোপা জয়ের অঙ্গীকার এমির। সেই শিরোপায় টানতে পারে শুধু এমির ক্যারিয়ারের ফুল স্টপ। আরও একবার এমির পারফরমেন্সে যদি আর্জেন্টিনা পায় ব্যাক টু ব্যাক বিশ্বকাপ, সেটা নিঃসন্দেহে বড় আনন্দের কারণ হবে আর্জেন্টাইন ভক্তদের জন্য।